আসসালামু আলাইকুম। ফরেক্স ট্রেডিং এর মোটিভেশনাল ভিডিও নিয়ে আমি মেহেদী হাজির হলাম। আজকে হচ্ছে আঠারো তারিখ, দেখতে পাচ্ছেন কত ট্রেড করা হয়েছে একটু দেখেন। এখানে হচ্ছে তেইশ ডলারের ট্রেড প্রফিট। তো বর্তমানে এন্ট্রিগুলো দেখেন, একটা হচ্ছে দুই ডলার বারো সেন্ট লস, তারপর ছিয়ানব্বই প্রফিট, তিন ডলার পঁচাশি প্রফিট, ষাট সেন্ট প্রফিট, পাঁচ ডলার পঞ্চান্ন প্রফিট, দুই ডলার পঁচাশি প্রফিট, পনেরো সেন্ট, তিন ডলার ষাট সেন্ট, তিন ডলার, এক ডলার পঁচাশি, দুই ডলার পঁচাত্তর। এখানে যে এন্ট্রিগুলো দেখতে পাচ্ছেন, এই যে ছোটো ছোটো যে দেখতে পাচ্ছেন পনেরো সেন্ট, ষাট সেন্ট, ছিয়ানব্বই সেন্ট যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হাই ভোলাটিলিটির সময় আমরা এন্ট্রিগুলো নিয়েছি। তো মার্কেট দেখা যাচ্ছে মুহূর্তের ভিতরে কিন্তু আপ অ্যান্ড ডাউন করে, বা মাঝে মাঝে সময় কেটে দেওয়ার সময় প্রফিট নিয়ে কেটে দেওয়ার সময় এটা দেখা যাচ্ছে লোডিং করে এভারেস্টে, ওই সময় কিন্তু আমাদের প্রফিটটা কমে আসে। অধিকাংশ আমরা যে এন্ট্রিগুলো আজকে প্রফিটে ক্লোজ করেছি বা কেটেছিলাম, আমি প্রায় চেক দিয়েছি, এখানে আড়াই ডলার, তিন ডলার, চার ডলারের সময় দেখে আমরা কেটেছি, কিন্তু পরবর্তীতে সেগুলো আড়াই ডলারে চলে আসছে। মানে কাটার সময় অনেক সময় ভোলাটিলিটির কারণে লেট হয়ে ক্রস হয়, তো সেগুলো এটা হয়েছে। তো এভারেস্টটা আমার কিন্তু এটা দেখতে পাচ্ছেন তেইশ ডলার চলে আসছে। এটা একটা <clears throat> stop loss আমি ইচ্ছা করে দিয়েছিলাম যে মার্কেট রিভার্স যাচ্ছিলো দেখে আমি একটু কেটে দিয়েছিলাম যে মার্কেট ওখান থেকে রিভার্স যাওয়ার কথা, ঠিক আছে। তো এখানে আমি ক্রস করে দিই। তো এভারেস্ট এই হচ্ছে অবস্থা। তো আমাদের কিন্তু রেগুলার গ্রুপে যে সিগন্যালগুলো দেয় সেই সিগন্যালগুলো যারা মেনটেন করে ব্যালেন্স অনুসারে, তারা আশা করি টুকটাক ভালোই কিন্তু প্রফিট করতেছে বা রেগুলার করে গত দিনে প্রায় চারশো পিপসের মতো প্রফিট করেছি। প্রতিদিনই কম বেশি দুইশো, তিনশো, আড়াইশো, পাঁচশো, সাতশো এইভাবে কিন্তু পিপস প্রফিট আমরা করাই। তো এভারেস্টে মিনিমাম যদি আপনি সারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কয়েকটা এন্ট্রি নেন এভারেস্টে, তাও দেখবেন প্রায় দেড়শো দুইশো পিপসের প্রফিট হয়ে যাচ্ছে মুহূর্তের ভিতর। ঠিক আছে, যারা আসলে আমাদের সাথে টিম ওয়ার্ক করতে চান তারা অবশ্যই নক দিবেন। ভিডিও ডিসক্রিপশনে নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক লিঙ্ক আছে, একসাথে কন্ট্যাক্ট করেন, একসাথে টিম ওয়ার্ক করবো বা একসাথে কাজ করবো। ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখাবেন নেক্সট ভিডিওতে। Thank you for watching my video.